ভাইজান।
কত?
ওইটা 13,000 টাকা ভাই।
আমি নিজে ব্যাপারী, নিজে কিন্তু গরু বেশি, আর কেউ আমার দালাল ভাববেন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
চাচ্ছে 18, 16,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা? তারপরেরটা কি বছর বেচা কিনা?
যদি দালাল সহ আয় তাহলে 35, আর দালাল ছাড়া আইলে মাত্র 30, 30।
হ্যাঁ, 30।
এটা বয়স 5-6 মাস হবে।
ভাই দালাল কেমন কি চাওয়া দাম?
চাচ্ছে 20,000, 18,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা? 18, একদম 18।
জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, ফোন করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আজকে জানাবো আপনাদেরকে ছোট ছোট বাছুর গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা কেনা হচ্ছে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন আমরা শুরু করি। সাকিব, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভালো ভাইজান।
কয়টা আছে গরু আজকে?
ভাইজান গরু তো আছে 20টা ভাইজান।
20টা।
জি ভাইজান, সব ছোট ছোট বাচ্চা ভাইজান।
সব ছোট ছোট বাছুর। আর দাম আঁকা রেট আছে আজকে নাকি?
দামাকা পরে আরো দামাকা দিছি, তা কেউ কয়েছে দাম করছে না ভাইজান, কারণ কাস্টমার নেই, কাদা কদির ওয়াট কোনো কাস্টমার নেই, একটাও বিক্রি করতে পারিনি।
কারণ কি কাস্টমার কম? গরুর দাম তো বর্ষা হলে আমাদের এলাকায় কমে যায়।
হ্যাঁ জি ভাইজান।
আচ্ছা আসো তো দেখি, মাথায় হয়েছে যেটা দেখা যাচ্ছে।
প্রথমটা ধামাকা আবার দেবো ভাইজান।
বলেন কত কত
গাড়ি বাচ্চা ভাইজান, ওইটা 13,000 টাকা ভাইজান।
বয়স কত,
এটা 4-5 মাস হবে ভাইজান।
বেচা কিনা কত হলে করা যাবে?
13,000 টাকা বিক্রি হবে সত্যি ভাইজান, আইডি বাস অবশ্যই দেওয়া যাবে।
এটা কি সত্য? এই দামে কি দেওয়া যাবে? কাস্টমার আসলে? কাস্টমার আসলে তো দাম বেড়ে যাবে না।
না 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 অবশ্যই।
পরে এটা কি 60 বছর?
সাড়ে বাচ্চা ভাইজান, এটা 5-6 মাস হবে ভাইজান।
বয়স কত আছে? কত দাম?
এর দাম সামান 24,000, 22,000 হলে বিক্রি।
বেচা কিনা 22,000। পরে এটা কি বকনা?
এটা বকনা, এটা বয়স 6-7 মাস হবে ভাই।
বয়স কত? 6-7 মাস।
জি ভাই।
চাওয়া দাম কত?
চাচ্ছি 25, 22,000 হলে বিক্রি হবে।
কত?
22,000 হলে বিক্রি হবে।
22,000। তারপরে এটা কি বছর?
এটা বকনা, এটা বয়স 5-6 মাস আছে।
বয়স কত? কেমন কি চাওয়া দাম?
চাচ্ছি 20,000, 18 হলে বিক্রি হবে।
18,000।
18।
তারপরে এটা কি বছর?
এটা সায়ালের বাচ্চা ভাই, এটা বয়স 7-8 মাস হবে ভাই।
বয়স কত আছে ভাই? কেমন কি চাওয়া দাম?
এটা চাচ্ছি 25, 24,000 হলে বিক্রি হবে ভাই।
24,000।
জি ভাই।
তারপরে এটা বয়স কেমন আছে?
এই সে দামাকা অফার আরে বাচ্চা।
60 বছর।
জি ভাইজান।
বয়স কত?
এটা বয়স 5-6 মাস হবে।
কেমন কি চাওয়া দাম?
চাচ্ছি 20,000, 18,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা 18।
জি ভাই 18।
একদম 18। দেওয়া যাবে কি এই দামে?
জি ভাই অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই।
কাস্টমারের দাম দিয়ে দেওয়া যাবে? পরে ওইটা কি বছর?
ওইটাও বাইরে বাচ্চা ভাই, এটা বকনা,
এটা বকনা। বয়স কত?
এটা বয়স 4-5 মাস হবে না ভাই।
কত চাওয়া দাম কত?
এটা চাচ্ছে 18,000, 15 হলে বিক্রি হবে।
বেচা কিনা? পরে ওইটা একটা 60 বছর।
জি ভাইজান।
এই ফক্সের দাগ নাকি?
হ্যাঁ একটা পক্স উঠিল ভাইজান, বুঝলেন?
বয়স কত আছে?
এটা 6-7 মাস হবে।
চাওয়া দাম কত?
এটা সাবান 25, 23,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা? তারপরে একটা 60 বছর।
জি ভাইজান।
বয়স কত আছে?
ওই 5-6 মাস।
বেচা কিনা দাম কত?
এটা সাবান 22,000, 20,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা 20,000।
জি ভাইজান।
তারপরে ওইটা কি বছর?
এটা সায়ালের বাচ্চা ভাইজান।
বকনা।
জি ভাইজান।
বয়স কত আছে?
7-8 মাস হবে।
চাওয়া দাম কত?
চাচ্ছি 26,000, 24,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা? আচ্ছা, এটা কি বছর ভাই?
আলে বাচ্চা ভাইজান।
বয়স কত?
এটা 5 মাস হতে পারে, 5-6 মাস।
কত চাওয়া দাম কত?
চাচ্ছি 22,000, 20,000 হলে বিক্রি হবে।
কত?
22, 20,000 হলে বিক্রি হবে, 20।
একদম 20,000 হলে বিক্রি হবে।
জি ভাই।
তারপরে ওটা কি বছর?
এটা বকনা, এ 6-7 মাস হবে ভাই।
বয়স কত? চাওয়া দাম কত?
চাচ্ছে 18, 16,000 হলে বিক্রি হবে।
বেচা কিনা? তারপরেরটা কি বছর?
এটা আইডি,
বয়স কত?
ও 5-6 মাস।
চাওয়া দাম কত?
22,000, 20।
বেচা কিনা? আর ওই ভিতরে এটা
ওটাও 20 ভাই, আলি বাচ্চা।
আড়ে বাচ্চা, বয়স কত?
জি ভাইজান, ওটা বয়স 4-5 মাস হবে ভাইজান।
এটা কি বছর?
ভাইজান এটাও বকনা, 6-7 মাস।
বয়স কত? চাওয়া দাম?
20,000, 18 হলে বিক্রি হবে।
বেচা কিনা? লালটা কি বছর?
লালটা আইরে, এটা বয়স 5-6 মাস হবে ভাইজান।
বয়স কত? চাওয়া দাম কত?
এটা পাকিস্তানি বাচ্চা ভাইজান, দেখেছেন নাভি ঝুলো আছে।
চাওয়া দাম কত এটা?
ভাই এটা চাচ্ছি 32, এটা 18 হলে বিক্রি হবে।
বেচা কিনা? পরে সাদা বছরটা কি বছর?
এটা আইরে বাচ্চা ভাইজান, এটা বয়স 4-5 মাস হবে ভাইজান।
আরে বাচ্চা, বয়স কত? বেচা কিনা?
এটা 20,000 টাকা হলে বিক্রি হবে ভাইজান।
হ্যাঁ, 20,000 একদম।
জি ভাইজান, একদম।
আর আছে নাকি?
না ভাইজান, এই কটি।
এই করেই ছিল।
জি ভাইজান,
তো দর্শক এই বাছুরগুলো দেখালাম সাকিবের, যদি কেউ নিতে চান অবশ্যই ওর নাম্বার যোগাযোগ করবেন। নাম্বারটা বলুন।
017 28 25 22 90।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
বেচা কিনা ভালো?
বেচা কিনা মেলা ভালো না।
ওই যে গরুটা বয়স কত আছে?
এটা বয়স আছে 8 মাস বয়স আছে।
কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 32, 30 হলে বেচা।
বেচা কিনা? এই লাল বাছুরটার বয়স কত আছে?
এটা আছে 6 মাস বয়স আছে, 6 মাস।
6 মাস বয়স। চাওয়া দাম কত?
চাষি 28, চাষি 25 হলে বেচা।
25,000। আইডিয়া না বকনা?
বকনা বাছুর। আর এটা আড়ি বাছুর।
এটা কি বাছুর? বয়স কত?
এটার বয়স আছে 6 মাস।
6 মাস। চাচ্ছেন কত?
চাষি 27, 25 হলে বেচা।
25। আচ্ছা ভাই ধন্যবাদ। এদিকে একটা সাদা আছে, বাইরে বয়স কেমন আছে?
এটা বয়স 1 বছর।
বকনা না ষাঁড়?
বকনা।
কত দাম চাওয়া?
32।
বেচা কিনা?
বেচা কিনা 27-28 হলে বেশি।
27-28। আচ্ছা ভাই। ও ভাই এটা কি ষাঁড় না বকনা?
এটা 60।
বয়স কত আছে?
বয়স হলো 6 মাস।
চাচ্ছেন কত?
চাচ্ছি 42,000।
বেচা কিনা?
বেচা কিনা 36-37 হাজার দাম হচ্ছে।
আচ্ছা কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ছাড়বো একদম 40 হলে।
কত হলে ছাড়বেন? ও ভাই ভালো আছেন? হ্যাঁ, এটা বয়স কেমন আছে?
এই বয়স 6-7 মাস।
কেমন দাম চাচ্ছেন?
45 চাইছি, বেচা কিনা 42 হলে দিয়ে দেবো।
বেচা কিনা? আচ্ছা ভাই ধন্যবাদ। ও কাকা ভালো আছেন? বয়স কত এটা?
এ কত? 9 মাস।
বকনা। চাচ্ছেন কত?
সাইজ 32, বেচা কিনি 28 হলে হবে।
বেচা কিনা? 28। আচ্ছা বাইরে বয়স কেমন আছে?
ভাই বয়স 5-6 মাস ভাই, চাইছি 35,000 ভাই।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা?
বেচা কেনা 30 হলে হবে ভাই।
30,000। আচ্ছা। আসসালামু আলাইকুম। দূরে বাছুর আনিছেন?
দুটো বড় বাচ্চা ভাই।
এটা বয়স কত আছে?
এটার বয়স আছে 6 মাস।
কত চাচ্ছেন?
এটার বয়স দাম চাচ্ছে 28,000।
বেচা কিনা?
বেচা কিনা ওই 22-24 হলে বিক্রি করবো।
পরে এটা বয়স কেমন আছে?
ওই এটার বয়স 9 মাসটা।
কেমন কি চাচ্ছেন?
এইটা চাচ্ছি হলো 26,000।
বেচা কিনা?
বেচা কিনা 23-24 হলে বেচবো।
আচ্ছা ভাই ধন্যবাদ। কি অবস্থা ভাই?
এটা গরু নিয়ে আসি, বিক্রি করতে পারতেছি না।
কি করবো এটা?
বক না।
বয়স কত?
এ বয়স আমি তো বলতে পারবো না সঠিক।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি হচ্ছে কেন 35, বেচা কিনা ওই 32 হলে বেঁচে লাভ।
দাম কত? বেচা কিনা? 30, 32,000। আচ্ছা ভাই ধন্যবাদ। কাকা এটা বয়স কত আছে? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি
বেচা কিনা?
30 হলে বিক্রি হবে না, 30 হলে বিক্রি হবে।
হ্যাঁ, পরে ওটা কি বকনা?
হ্যাঁ বক ওটা 30 30।
ওটা কত চাচ্ছেন? বেচা কিনা? 30,000। আচ্ছা কাকা ধন্যবাদ। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে শালটা কি তোমার?
যে দুইটা আমার।
কত চাচ্ছ?
ভাই এটা চাইছি 8.50, এটা বয়স হয়েছে 5 মাস,
বয়স কত এটা? বেচা কিনা
6.50 হলে বিক্রি হবে, 6.50।
কত? পরে এটা বয়স কত?
এটা বয়স 5 মাস।
কত চাওয়া দাম?
চাওয়া দাম চাচ্ছি ভাই 8.50, 55 হলে বিক্রি হবে।
বেচা কিনা? আচ্ছা এই দুইটা। আচ্ছা ভাই
রে ভালো আছেন ভাই?
কি অবস্থা আপনার?
এই বেশি ভালো না ভাই।
হাটের শেষ সময় চলে আসলাম আপনার কাছে।
ঠিক আছে ভাই।
কি অবস্থা? কয়টা
এ আছে 43,
না বেচা হয়ে গেছে? আছে কয়টা?
বেচা কিনা হয়ে গেছে, এখন আছে ভাই গোড়া 10-12।
আচ্ছা ভাই শুরুতে যে শালটা, এটা বয়স কেমন আছে?
জি, এদের এটা আছে 6 মাস।
হ্যাঁ, নেপাল, নেপাল, নেপাল।
নেপাল শাহিওয়াল গির।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ ভাই, নাভিটা দেখেন আগে, নাভিটা দেখছেন?
কেমন কি চাচ্ছেন? নাভিটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ও ভাই নিন।
চা দাম কত?
চা দাম চাইছি 61, বেচা কিনা 56 হবে।
হ্যাঁ, বেচা কিনা? 56।
হ্যাঁ একটা কথা, যদি কোনো দালাল নিয়ে আসেন তাহলে গরু পিসতে 4000 টাকা দাল ওই বানিয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। দালাল বসবে কিভাবে ভাই?
হ্যাঁ, আপনি একজনের গরু কিনাই দেবেন 4000 টাকা দালালি।
বসবে কিভাবে দালাল আছে কি? দালালি আর তা না তাহলে।
হ্যাঁ, দালাল ছাড়া যদি গরু কিনেন তাহলে আসবেন, ঠিক আছে। দালাল নিয়ে আসলে 4000 টাকা বেশি লাগবে। দালাল ছাড়া যদি নেয় তাহলে টাকা রাখবো 55, আর দালাল সহ আইলে 60।
আচ্ছা তারপরে ভাই ওটা কি?
এরে শাহিওয়াল, এরে 8 মাস একদম, এটা 42, বেচা কিনা 38।
হ্যাঁ, বয়স কত? হ্যাঁ, চা দাম কত বলেন? বেচা কিনা? 38। তারপরে এটা কি বছর?
শাহিওয়াল এরে এ 8 মাস,
বয়স কত? হ্যাঁ, 8 মাস। চা দাম কত?
চাইছে 38, 36 হবে।
বেচা কিনা? 36। তারপরে দেশি বাছুর, বয়স কত?
হ্যাঁ, বয়স 7 মাস, চা দাম 33।
চা দাম কত? বেচা কিনা?
যদি দালাল সহ আয় তাহলে 35, আর দালাল ছাড়া আইলে মাত্র 30, 30।
হ্যাঁ, 30। ভাই দালালকে পিছনে খেপে গেলেন কেন ভাই?
হ্যাঁ, আরে এক গরুতে 4000 টাকা দালালি দেওয়া লাগছে আমার।
দালালের পিছনে খেপলেন কেন? তাহলে তো গরু বেচা কিনা করা সম্ভব না।
হ্যাঁ, 4000 টাকা দালালি।
আচ্ছা ভাই পরে
তারা দালালি ছাড়া যদি কেউ গরু কিনে তাহলে আমার কাছে আসবা, আর নাহলে আসার দরকার নাই।
না হলে দরকার নেই।
হ্যাঁ, পারলে নিজেরা কিনবা, নাহলে কেনার দরকার নাই। ঠিক আছে?
পরে হচ্ছে পরে বদনাম হয় ইউটিউবারের, ইউটিউবার দাম বেশি চাই, ইউটিউবার দাম দেয় কম, হাটে গেলে চাই বেশি।
হ্যাঁ, বেশি চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চাই।
পরে আপনারা বদনাম হয় রুবেল ভাই ভিডিওতে দাম কয় কম, আসলে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দালাল সহ আইলে দাম বেশি, কারণ 4000 টাকা দালালি গরু পুষতি, আর দালাল ছাড়া আইলে দাম কম।
দালাল নিয়ে আসলে পরে ইউটিউবার দোষ হয়। আচ্ছা হ্যাঁ, ভালোভাবে বুঝাই দিলাম।
ঠিক আছে, ভালোভাবে বুঝিয়ে দিলাম। একটা সেই
এটা বয়স কেমন?
ভাই, একটা আছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, বয়স হচ্ছে এই 1.5 বছরের কম না।
বয়স কত? চাচ্ছেন কত?
চা দাম 40, 38 হলে হবে।
বেচা কিনা? পরে এদিকে গাভী,
হ্যাঁ, 5 মাস গাভিন আছে।
5 মাসের গাভীন, গ্যারান্টি আছে?
হ্যাঁ, 5 মাসের গাভিন গ্যারান্টি সহ।
গ্যারান্টি আছে। কত দাম?
ভাই গোসল হলে বিক্রি হয়ে যেতে, ওই গোসল হলে বিক্রি হয়ে যেতে।
বসে কত কি চাচ্ছেন?
এরে যদি একদম কেউ নেয় মাত্র 50, 50।
বেচা কিনা 50। পরে একটা শাহিওয়াল, বয়স কত?
সাইকেল বাচ্চা। এরে বয়স হচ্ছে 10 মাস।
হ্যাঁ, চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া 55, 50 হলে হবে একদম 50।
বেচা কিনা একদম। তারপরে বকনা, বয়স কত?
সেই বকনা। এরে বয়স হচ্ছে 1 বছর, দাঁতে দুখান।
কত চাচ্ছেন? চাওয়া দাম কত?
চা দাম একদম 30, 30, 30।
বেচা কিনা 30,
আর দালাল সহ আইলে 34।
34।
এটা 4000 টাকা দালালি দেওয়া লাগবে।
আচ্ছা পরে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
পরে এটা গোসে, গোসের গাভী, কতটুকু গোস আছে?
এই রে, এটা যদি কেউ নেয় গোসের গাবি, এরে এটা 65 টাকা কম নাই।
কত চাচ্ছেন? কত?
এটা চাইছি 40, 38 হলে হবে একদম।
বেচা কিনা একদম। তারপর এটা
ও আর টাকা তো আছে। এখন ওই যে ভিডিওতে কইছি 38, যদি দালাল নিয়ে আসে তাহলে কিন্তু 38 টাকা, তাহলে 42,000 দাম, 42,000 দাম একদম।
কত? 42,000। আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ, এই সেই গাবি।
পরে এটা কি? এই গাভীটা কি বসে যাবে?
হ্যাঁ না পোষায়।
বসে যাবে নাকি পালাই? বয়স কত?
এরে এই 1.5 বছর।
চাচ্ছেন কত?
এরে চা হচ্ছে 50, 45 হলে হবে।
বেচা কিনা? পরে এটা কি বছর?
বকনা, এটার বয়স 6 মাস।
বয়স কত? কত চাচ্ছেন?
এরে 30, 28 হলে হবে।
বেচা কিনা 28 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই করে ছিল, আটটা বিক্রি হয়ে গেছে।
তাই কটাই ছিল আজকে।
দর্শকের উদ্দেশ্যে কথা বলতে চাই, গরুর দাম কিন্তু বাড়তি না, কিন্তু আপনি যদি দালাল নিয়ে আসেন তাহলে গরুর দাম বাড়তি। কেবল এক গরুতে 4000 টাকা দালালি, আপনি নিজে কিনবেন 4000 টাকা কম। ঠিক আছে
মানে আপনার কথা হচ্ছে কি বেতাগা হাটের কোনো লোক সাথে করে কিনা যাবে না, যারা দূরের থেকে আসবে নিজে নিজেরাই কিনবে।
না, নিজে নিজে কিনবে, এইটা পছন্দ হয়েছে এটা কিনতে হবে।
হ্যাঁ, ব্যাপারীর সাথে দামাদামি করে কিনবে, কিন্তু দালাল আনলি।
ঠিক আছে? হ্যাঁ, ব্যাপারের সাথে দামাদামি করবে। হ্যাঁ, আমি কিন্তু গরু কেউ কেনাই বেশি দিই না, আমি নিজে ব্যাপারী, নিজে কিন্তু গরু বেশি, আর কেউ আমার দালাল ভাববেন না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? আমি কিন্তু কেউ গরু কিনে দিই না।
আচ্ছা, 40টা 50টা করে গরু আনে নিজে নিজেই বিক্রি হয়।
কি কিছু বলছেন? হ্যাঁ, নিজে নিজে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
সেখানে হচ্ছে বাগেরহাট জেলা, শরণখোলা থানা, নাম্বার হচ্ছে 01306673687।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
সবাই ধন্যবাদ।